এক নম্বর হচ্ছে চোখের হেফাজত করা লাগবে। এই চোখ দিয়ে রোজা রাখা অবস্থায় খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু ধারের কাছে যাব না। দুই নম্বর কানের হেফাজত করতে হবে। অনেক মানুষ রোজা রাখা অবস্থায় গান শোনে, মনে করে মানুষ তো কেউ শুনতেই পাচ্ছে না, ইয়ারফোন দিয়ে গান শুনে সময় কাটায়, আছে না নেই? এগুলো করবেন না, রোজার হক হুকুক আদায় হবে না, খালি পেটে থাকাই হবে, রোজা আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাবে না। এই রোজাগুলো আপনার নাকের উপরে সেদিন ছুঁড়ে ফেলা হবে। তিন নম্বর জবানের হেফাজত করতে হবে। জবানের হেফাজত যদি না করেন, গীবত শিকায়ত করেন, অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, মেজাজ খারাপ করে মানুষের উপর চড়া কথা বলেন, মানুষকে কষ্ট দেন, এই জবানের হেফাজত যদি না হয় রোজা কবুল হবে না। চার নম্বর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা লাগবে। এই চার নম্বরটার ভিতরে হাতের হেফাজত আছে, পায়ের হেফাজত আছে, লজ্জা স্থানের হেফাজত আছে, এরপরে অন্তরের হেফাজত আছে। অন্তরটাকেও যদি ভালো মন মাইন্ড নিয়ে ফিরে না রাখতে পারেন, খারাপ চিন্তা ফিকির নিয়ে সব সময় থাকেন, রোজা কি হবে নাকি? আমরা অনেক সময় রমাদান মাসে আমরা বহু জায়গায় দেখছি মানুষ রমজান মাসে কোনো কাজকর্ম করে না, কোনো কাজ কাম থাকেও না, করেও না। যাদের আছে তারা করে, কিন্তু যাদের নাই বেকার বসে থেকে কি করবো রে, যা লুডুটা নিয়ে লুডো খেলি, আছে না নাই? লুডো খেলবেন না, হাতের হেফাজত হলো না। অনেকে আছে কি খেলায় না, ক্যারাম খেলা, আছে না নাই? অনেকে আছে তাস খেলা। রোজা রেখে অযথা কোনো কাজকর্ম করবেন, এগুলো আল্লাহর দরবারে পৌঁছাবে না। কারণ আপনি যখন অনর্থক কোনো কাজ করবেন, এটা অনর্থক কোনো কাজ করলে রমাদান মাস অনর্থক কাজের কোনো মাস নয়, এটা করা যাবে। এজন্য হাতের পায়ের হেফাজত করতে হবে। এই হাত দিয়ে অন্যের জমির আল ঠেলবো না, কোদাল দিয়ে কেটে কেটে অন্যের জমি নিজের ভিতরে নিব না। এই হাত দিয়ে রমাদান মাস শুধু নয়, রমাদান মাসে তো শিক্ষা অর্জন আমরা করবই, বরং এই হাত দিয়ে অন্যের গাছের ফল ছিঁড়ে খাবো না, এই হাত দিয়ে অন্যকে আঘাত করব না, পা দিয়ে খারাপ কোন রাস্তায় যাব না। তাহলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত হলো। আর এই অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত যখন হবে, এই রোজাগুলো আল্লাহর দরবারে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর পাঁচ নম্বর শর্ত হলো হারাম উপার্জনের খাওয়া ব্যক্তি রোজা কিন্তু হবে না, হালাল উপার্জনের মাধ্যমে খেতে হবে, হালাল খেতে হবে, অল্প খেতে হবে। একটা বিষয় মনে রাখা লাগবে, আপনি রমাদান মাসে মনে করতেছেন সকালবেলায় আমি এত বেশি খাবো, এত বেশি খাবো, সারাদিন যেন আর ক্ষুধা না লাগে।
আপনি যত বেশি খাবেন তত বেশি অসুস্থ হবেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, রমজান মাসে খাও, উত্তম ভালো খাবার খাও, কিন্তু হালাল উপার্জনের মাধ্যমে খাইও, আবার অল্প খাইও। কি করো? হালাল উপার্জনের মাধ্যমে খাও, ভালো ভালো খাবার খাও, কোনো সমস্যা নাই, তোমার সাধ্যে যতটুকু ভালো আছে তুমি খাও, কিন্তু হালাল খাও, আবার অল্প খাও, তাহলে তুমি সুস্থ থাকবে, সবল থাকবে। তাহলে পাঁচ নম্বরটা হচ্ছে হালাল উপার্জনের মাধ্যমে খেতে হবে। আমরা সেহরি খাই আর ইফতারি খাই, সেটা ভালো খাবো, কোনো সমস্যা নাই, হালাল উপার্জনের মাধ্যমে খাবো, আবার কি খাবো? অল্প খাবো, তাহলে সুস্থ থাকবো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিপস দিয়েছেন আমাদের। আর ছয় নম্বর হচ্ছে অন্তরে আল্লাহ পাকের ভয় থাকা লাগবে, রাখা লাগবে। আল্লাহ পাকের ভয় যদি না থাকে রোজা আল্লাহর দরবারে পৌঁছাবে না। রোজা রাখা অবস্থায় বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, চওড়া মেজাজ রাখা যাবে না, গালিগালাজ করা যাবে না, মানুষের প্রতি ধমকা ধমকি, মারামারি, হাঙ্গা হাঙ্গি এগুলো করা যাবে। অন্যকে কষ্ট দিয়ে কথা আমরা বলবো, যদি এগুলো করি আমাদের রোজা আল্লাহর দরবারে পৌঁছাবে না। নবী বলেন, এই ছয় শর্ত মেনটেন করে যদি কেউ রোজা রাখতে না পারে, ওই রোজাগুলো এক জায়গায় গাঁঠি বেঁধে কিয়ামতের দিন তার নাকের উপরে ছুঁড়ে ফেলায় দেওয়া হবে। এজন্য এই ছয় শর্ত মেনটেন করে আমরা রোজা রাখবো। যেহেতু আগামী বৃহস্পতিবার থেকেই ইনশাআল্লাহ রমাদান মাস শুরু হয়ে যাচ্ছে, আমরা প্রস্তুত তো সবাই রোজা রাখার জন্য, নাকি বলেন? আছি না ইনশাআল্লাহ? এখানে একটা সুন্নাহ আমরা মনে রাখবো, সেহরি এবং ইফতারি দুই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেহরি হচ্ছে একটা বরকতপূর্ণ বিষয়। ওখানে সেহরি খাবেন, আপনার সাধ্য মতো যতটুকু পারলেন খাবেন, কোনো সমস্যা নাই, কম খাবেন, কিন্তু খাবার একটা অ্যাড করবেন, সেটা হচ্ছে দুই চারটা হলেও খেজুর খাবেন, নবীজির সুন্নাত। আপনি ভাত খান, রুটি খান, মুড়ি খান, যাই খান আপনার সেহরিতে, কিন্তু সাথে দুই তিনটা খেজুর রাখবেন, নবীজির সুন্নাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর খেজুর দিয়ে আমরা ইফতারি করব। খেজুর দিয়ে কি প্রথম খাবার কি হবে ইফতারির? খেজুর খাবো আমরা। অনেকে আগে আগের যুগে এরকমটা আমরা শুনেছি যে চাউল খেত আগে মানুষ, আপনারা শুনেছেন নাকি? আগে দুই চারজন চাউল খায়, চাউল মুখে দেওয়ার পরে পানি খায়, ওরা এটাকে সুন্নত মনে করে, কিন্তু না, নবীজির সুন্নাহ হচ্ছে খেজুর। প্রথম খাবারটা কি হবে? পানি নয়, প্রথম খাবার কি? খেজুর। একটা কমপক্ষে একটা খেজুর খেয়ে তারপরে পানি খান, যা খান আপনার ইচ্ছা মতো খান, তাহলে একটা সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আরেকটা বিষয় আসে, এই ছয়টা কাজ মেনটেন করে, ছয়টা শর্ত মেনটেন করে আমরা রোজা রাখবো ঠিকই, কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষ এখন থেকে এরকম আছে, রমজান মাসে প্রচুর কাজের চাপ, আমরা রোজা রাখবো না, মানুষ তো আর জানতে পারবে না, সমস্যা নেই। আছে না নাই? আমাদের এই ঈদগাহে সারা মাস ধরে ইফতারি অনুষ্ঠান হয়, হয় কি হয় না? হয় না? হয়। আমরা এরকমও দেখেছি অনেক মানুষ রোজা রাখে না, তারপর ইফতারিতে আসে। আসে কি আসে না? আসে, অনেকে আসে। আমরা জিজ্ঞাসাও করেছি একদিন এক লোক ব্যাপারে, আমরা জানি যে এই ব্যক্তি রোজা রাখে না, তো উনি উত্তরটা এইভাবে দিলেন, হুজুর আমাদেরকে খিচুড়ি খেতে ইচ্ছা করে না, রোজা রাখে না তাই কি হয়েছে? আছে না নাই? প্রত্যেকদিন যেহেতু খিচুড়ি হয়, খিচুড়ি খাওয়ার একটা লোভ আছে না মানুষের? আচ্ছা, এই কথাটা হাসার জন্য বলিনি, এর পিছনে একটা সত্য ব্যাপার আছে। সেটা হচ্ছে আপনার খিচুড়ি খেতে তো ইচ্ছা করছে, ইফতারি তো অনেক ভালো একটা বিষয়, আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক নিয়ামতি একটা বিষয়। দেখবেন অন্যান্য মাসে আপনি খিচুড়ি খাবেন পেটের সমস্যা হয়, কিন্তু রমজান মাসে সবার হয় নাকি না? ভালো নিয়তে খেতে, অল্প খেতে হবে, দেখবেন সারা মাস খাবেন, একটা গ্যাসের ওষুধও খাওয়া লাগবে না। যাই হোক, তো রোজা যারা রাখবেন না তারা কি করবেন? তারা কি শখে শখে খিচুড়ি খেতে আসবেন? হ্যাঁ, এটা করবেন না। আপনি যদি রোজা না রাখেন তাহলে রোজাদারদের সাথে ইফতারি করতে আসেন না, এটা আপনার জন্য উচিত নয়। যদি রোজা রাখেন আপনাকে welcome, আপনি আসেন, কোনো সমস্যা নাই। এই কাজটা করা হয় শুধু রোজাদার দ্বারা, তাদের জন্য, ঠিক না বেঠিক? এখন যারা চিন্তা ভাবনা করছেন যে রোজা রাখবো না, তাদের জন্য একটা বিষয়। নবী বলেন যে তোমরা রোজা রাখবো না, এটা এই কাজটা সম্পূর্ণ করা তো দূরের কথা, এই চিন্তাই নিয়ে আসো না যে রোজা রাখবো না, এটা মাথার মধ্যে চিন্তাতে আনো না। যদি তোমার শরীর সুস্থ থাকে, তুমি আল্লাহ পাকের পক্ষ থেকে সুস্থ শরীরের অধিকারী হও, তাহলে তোমার মাথায় যেন এই চিন্তা ফিকির না আসে যে আমি রোজা রাখবো না। যদি আপনি অসুস্থ হন, অতিরিক্ত অসুস্থ, রোজা না ছাড়লে উপায় নাই, এরকম ব্যক্তি যদি হন তাহলে সেটা আলাদা বিষয়, ভিন্ন বিষয়। কিন্তু যদি আপনি সুস্থ থাকেন, সবল থাকেন, তাহলে রোজা রাখা লাগবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী থেকে হাদিস বর্ণনা করছেন যে কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃত রমাদান মাসের একটি রোজাও ছেড়ে দেয়, কয়টি রোজা? এক মাসের রোজা বাদ দেন, একটি রোজাও ছেড়ে দেয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি যদি সারা জীবন রোজা রাখে, ওই লোক যদি তার জীবনে সারা জীবন রোজা রাখে, তাও ওই একটা রোজা যে ইচ্ছা করে ছেড়ে দিল, এর যে পরিমাণ রহমত বরকত ফজিলত ছিল, ওই পরিমাণ ফজিলত রহমত বরকত সে আর কোনোদিন পাবে না। কেন পাবে না? আপনারা জানেন কাফফারা আছে। রমাদান মাসে কেউ যদি ইচ্ছাকৃত একটা রোজা ছেড়ে দেয়, তার জন্য কাফফারা কয়টা রোজা? ষাটটি রোজা। কয়টি রোজা? কিন্তু ষাটটা রোজা রাখার পরেও ওই একটা রোজার হক হুকুক যে মর্যাদা, সে মর্যাদা সে পাবে না। কারণ আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব। বলি সুবহানাল্লাহ। অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ পাক এই কথা বলেন নাই, কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ পাক নিজে বলছেন। এজন্য আমাদের মাথার মধ্যে এই চিন্তা ফিকির নিয়ে আসবো না যে রোজা রাখবো না। যদি আপনি সুস্থ থাকেন, আপনার যতই কাজ থাক, অনেক মানুষ আছে আপনাদের এই সমাজে আছে, অনেক মানুষের সাথে আমি কথা বলেছি যে আমি রমাদান মাসে ফ্রি থাকবো বলে এই মাসে আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, রমজান মাস ফ্রি থাকবো, আল্লাহর ইবাদত করবো। এরকম মানুষ আছে না নাই? আমাদের মন মানসিকতা এরকম তৈরি করতে হবে যে রমাদান মাসটা যেহেতু ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস মুসলমানদের জন্য, তাহলে অবশ্যই এই মাসগুলোকে আমরা গুরুত্ব দিব, ইবাদত বন্দেগী করব। আর হাদিস তো আপনারা শুনেছেন, নবী বলেন যে আমি মিম্বারে উঠতেছিলাম, জিবরিল আমিন আমার কাছে আসলেন। প্রথম যেই তিনবার আসছেন, তিনবারের কথা আসছে যে প্রথমবার আসার পরে বললেন, কোন ব্যক্তি তার জীবদ্দশায় যদি রমাদান মাস পেয়ে যায় আর নিজের গুনাহগুলোকে মাফ করায় নিতে না পারে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী বলেছেন আমিন। নবী কি বলেছেন? আমিন মানে কি? আল্লাহ কবুল করো। আমিন মানে কি? আল্লাহ কবুল করো। এই কথাটা বলার কারণ হচ্ছে আল্লাহ নবীর কাছে তাইফের ময়দানেও নবীকে যখন রক্তাক্ত করে দিল কাফেররা, তাইফের ছোট্ট ছোট্ট বালকেরা, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরিল আমিন আসছিলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি একবার অর্ডার দেন, দুই পাশের দুই পাহাড়ের চাপা দিয়ে তাইফবাসীকে ধ্বংস করে দিব। নবী বললেন না। সেদিন কিন্তু আমিন বলে নাই। সেদিন কি বলেছে? তুমি যদি এদেরকে শেষ করে দাও তাহলে আমি কার কাছে দাওয়াত দিব? নবী বললেন, এদেরকে ছেড়ে দাও, বাঁচতে দাও। আজকে যারা আমাকে আঘাত করে রক্তাক্ত করেছে, একটা সময় আসবে এরাই আমার জন্য জীবন দিবে। বলি সুবহানাল্লাহ। এরকম ইতিহাস হয়েছে না হয় নাই? অসংখ্য সাহাবী, অসংখ্য না, রাসূলের যত সাহাবী ছিলেন মুনাফিকরা বাদে প্রত্যেকটা সাহাবী নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। সুবহানাল্লাহ। নবী কিন্তু সেই দিন আমিন বলে নাই। বললে কিন্তু কি হতো? তাইফবাসী একদম শেষ হয়ে যেত। কিন্তু নবী কিয়ামত পর্যন্ত যে মানুষগুলো থাকবে আর রমজান মাস পাবে তারা তাদের জীবদ্দশায়, আর রমজান মাস পাওয়ার পরেও রোজা না রেখে ইবাদত বন্দেগী না করে যারা হেলাই ফেলায় রমজান মাসটাকে কাটাই দিল, নবী বলেন এরা ধ্বংস হয়ে যাক। আমিন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য সাবধান। জিবরিল আমিন বললেন, হে নবী, আপনার উম্মতদেরকে বলে দিয়েন তারা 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 যেন তাদের জীবদ্দশায় যদি রমাদান মাস পায়, এই রমাদান মাসে রোজা রেখে নামাজ পড়ে তাওবা করে আল্লাহর কাছে গুনাহ মাফ করায় নেয়, যদি না নেয় হেলাই ফেলায় রমাদান মাস কাটায় দেয়, তারা ধ্বংস হয়ে যায়। নবী বলেছেন আমিন। তারপরে এখানে কবুলের কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারাত্মক বিষয় কিন্তু, হেলাই ফেলাই কাটানো যাবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় বলি, যারা এই চিন্তা ফিকির নিয়ে আসছেন যে রমজান মাসে রোজা রাখবো না, অনেক ব্যস্ততা অনেক কাজ, তাদের জন্য আরেকটা হাদিস। আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস এটা, আল্লাহ নবী বলছেন যে আমি একদিন শুয়ে আছি, আমি স্বপ্ন দেখতেছি দুইজন ফেরেশতা বা দুইজন ব্যক্তি। নবীরা যদি স্বপ্ন দেখে সে স্বপ্ন সত্য না মিথ্যা? নবীরা স্বপ্ন দেখেন সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী। এজন্য নবী বলেন আমি শুয়ে আছি, দুইজন ব্যক্তি আসলো, আসার পরে সালাম দিল, সালাম দেওয়ার পরে আমাকে উঠালো, ওঠানোর পরে দুইজন দুই হাত ধরে আমাকে নিয়ে যাওয়া শুরু করলো। আমি এক পাহাড়ের পাদদেশ পর্যন্ত গেলাম, সেখানে যাওয়ার পরে দাঁড়াইলাম। ওই দুইজন ব্যক্তি বলছে, হুজুর আপনি এই পাহাড়ের উপরে উঠেন, এই পাহাড়ের চূড়ার উপরে উঠেন, খুব মনোযোগ দিয়ে। নবী বলেন যে আমি তাদেরকে বললাম আমি তো উঠতে পারবো না এই পাহাড়ের উপরে। তারা বলল আপনি উঠেন, আপনাকে সাহায্য করছি, সহযোগিতা করছি, কোনো সমস্যা নাই। নবী বলেন আমি উঠলাম, তাদের কাঁধের উপর ভর দিয়ে আমি উঠলাম। উঠার পরে কিছু চিৎকারের আওয়াজ পেলাম। আমি জিজ্ঞাসা করলাম তাদেরকে, এগুলো কিসের আওয়াজ পাচ্ছি আমি? এত ভয়ঙ্কর আওয়াজ, কান্নার আওয়াজ কোথা থেকে পাচ্ছি? ওই দুইজন ফেরেশতা হোক বা ব্যক্তি হোক, ওরা বলল যে এগুলো হচ্ছে জাহান্নামীদের কান্নার আওয়াজ। তিনাকে আরো সামনে নিয়ে নবী বলেন আমি সামনে গেলাম, দুইজন আমার সঙ্গে আছে। কিছু দূর যাওয়ার পরে দেখলাম একদল ব্যক্তিকে উল্টো করে টাঙানো আছে, দুই পাকে উপরের দিকে দেওয়া আর মাথাগুলো নিচের দিকে দেওয়া।